আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সকালে উঠেই দেখি খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ কয়েকদিন যাবৎ প্রচুর গরম পড়তেছিল, অসহ্য গরম। ছোট থেকে বড় সবাই পাগল হয়ে যাচ্ছিল এই গরমে। একটু বৃষ্টির ছোঁয়াতে মনটা বেশ ভালো হয়ে গেল। তো বৃষ্টি দেখতে দেখতে এই যে আমার সকালের খাবার রেডি, পাউরুটি, ডিম আর চা। এই তো আমি পাউরুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। চাটা বেশ মজা হয়েছিল। তারপর রায়ানবাবু উঠে গিয়েছে, তার নানুর কাছে দিয়ে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানো থাকলে মনে হয় পুরো ঘরটাই অর্ধেক গোছানো রয়েছে। আচ্ছা, আপনাদের গ্রীষ্মকাল ভালো লাগে না কোন ঋতু ভালো লাগে? আমার তো গ্রীষ্মকাল ভালোই লাগে, কারণ অনেক ফল পাওয়া যায় এই কারণে। আজকের মতো এই ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।